হয়েছে, আজকে তাড়াতাড়ি যাইয়া আমার লাগি একটা সুতি জোগাড় করে নিয়ে আইবা, যাও।
এই যে আবার শয়তানের শুরু হইলো। এই তোমার কি শয়তানি ছাড়া ভাল লাগে না?
না আমার ভালো লাগে না, আমি যেটা কইছি ঠিক ওইটাই করবা।
দেই হোক, একদিন না একদিন ঠিকই নিয়ে হমনি, দেই হোক।
হ্যাঁ পারলে একটা নিয়ে আও, যাও।
এই যে আবার শয়তান করতে, আমি যাই গা।
আজকে কিন্তু একটা সত্যি নিয়ে আইবা।
বড় ভাই দাঁড়ান।
হ্যাঁ কি খবর রে তোর, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি তো, কিন্তু আমার একটা বুদ্ধি দেন।
হ্যাঁ কি খবর বল। কি বুদ্ধি চাস আমার কাছে তুই?
আচ্ছা বড় ভাই, আপনি কি বিয়া করছেন?
বিয়ে শাদী এখনো হয়নি রে, কি আর করি।
হয়নি?
কেন কি হয়েছে তোর, কি অবস্থা বল তো দেখি।
ভাই আমি তো একটা বিয়া করছি, কিন্তু আমার বউ না খালি কয় যে আরেকটা বিয়া করো, আমার সতীন লাগবো, আমার সতীন নিয়ে আরেকটা বিয়া করো।
হ্যাঁ তো কি হয়েছে?
ভাই
তোর তো দেখি চান কপাল রে, তুই তো সৌদি আরব জন্মাইছিস।
শান কপাল মানে ভাই, হেই ভাই এগুলো কি বলতেছেন? আমি তো বাংলাদেশে, আমি সৌদি আরবে কিভাবে জন্মাবো?
তোর বউ তোরে বিয়ে করতে কয়, আমার বউ যদি হে কইতো তাহলে তাই পাঁচটা বিয়ে করতাম।
আপনি তো বউই নাই।
আরে হইলই, যদি হইতো থাকতো তাহলে কি হইতো? তুই করে ফেলা, বিয়ে করে ফেলা, সমস্যা কি?
আচ্ছা ভাই,
বউ কইতাছে বিয়ে করে ফেলা,
আচ্ছা শুনেন ভাই, আমার একটা বুদ্ধি দেন যে কিভাবে বিয়া ছাড়া আমি থাকতে পারি।
তোর বিয়ে ছাড়া থাকতে হবে কেন? আরে আমার বউ বললে তো আমি দশটা বিয়ে করতাম। শোনাক বুদ্ধি দেই, তোর বউ সতীন চাইতেছে না, তুই একটা না দুইটা না তিনটা বিয়ে করে দেখা। সতীন খেলে আনতেই থাক আনতেই থাক, সমস্যা কি? আরে তোরে তো মজা হইব, পেটটা বুঝিস না। যা।
ভাই আপনি কি আমার বুদ্ধি দিতেছেন নাকি বউ বানানোর খালি সিরিয়াল বানাই দিতেছেন? আপনি যেহেতু কইতাছেন তাহলে আরেকটা বিয়া করি।
হ্যাঁ সাব্বাস বেটা, যা। বেটা এই বয়সে পাকনামগিরি করস, বিয়ে করবি না? দাঁড়া তোর বউয়ের কাছে গিয়ে না সে লাগান লাগামুনি বেটা, দাঁড়া। হ্যাঁ খাড়াও খাড়াও, কই যাও এত সাইজে গুজে কই যাও?
কয়ার জামু, এমনি শাড়ি পরছি, কেউ যদি আমার দিকে পছন্দ করে, আমি কত বড় হয়ে গেলাম, বুড়ি হয়ে যাবো আর কয়েকদিন পরে, তাও আমার মা বাবা কারো লাগে বিয়ে দেয় না, পোলা খুঁজে পাই না আমি।
আহারে তোমার পোড়া কপাল। আচ্ছা শোনো, তুমি কি সত্যি বিয়ে করবা?
তাহলে কি মিথ্যা? আপনার কি আমি মিথ্যা কথা কমু?
ও আচ্ছা, যে কোনো ছেলেরে বিয়ে করবা?
হ,
আচ্ছা এমন যদি হয় যে পোলার হচ্ছে বউ আছে, বাচ্চা আছে, কিন্তু টাকা পয়সা অনেক আছে, তা বিয়ে করবা?
তাও তাও বিয়া করমু। যদি বুইড়া বেড়া বেড়ার যদি দশটা মাইয়া বলে বাইন তাই দশটা বই তাও বিয়া করমু। টাকা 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 থাকলে আর কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা শোন, তাহলে ভালো একটা বুদ্ধি দেই বুঝছো।
ওই যে আমাগো আরাফাত আছে না, চেনো?
আরাফাত রে, আরে আমি তো আরাফাত রে ছোট কাল থেকে আমার আর ভাল লাগে, আমি ওরে বিয়া করতে চাইলাম, ও একটা অন্য শরীরে বিয়া করে লেছে, হের লাগে আর পারি না। যাই তাড়াতাড়ি যাই, আমার মনের স্বপ্নটা পূরণ হইব, আমি আরাফাত রে বিয়া করতে পারবো। আমি তাড়াতাড়ি যাই, আমার খুশি জ্বর উঠছে।
হ্যাঁ যাও গা যাও গা। এইবার আরাফাতের বউয়ের কাছে যাই, যাই বিষয়টা একটু ভালো কইরা পেঁচ লাগাই থুই আসি। যাই গা। কে আছো? আরাফাত কই?
কেন আপনি আরাফাতে কি করবেন?
ও আরাফাত নাই তাই না? তো সারাদিন তো ঘরে বইয়া থাকো, বাইরে কি খোঁজ খবর কিছু রাখো? তোমার স্বামী কই যায়, কি করে না করে কিছু রাখো খোঁজ খবর?
কেন আমার তো বাবা কি করছে?
হ্যাঁ, তোমার স্বামী যে চুপচুপ করে বিয়ে করতেছে সেই খবর কি তোমার মাথায় আছে?
কি ওর এত বড় সাহস, বিয়ে করতেছে?
হ্যাঁ,
কারে বিয়ে করতেছে?
তুমি নাকি ওরে বিহারে বিয়ে করতে কইছো?
ইসিরে, আমি তো এগুলো মজা করতে কই মজা কইরা কইছি। ও কারে বিয়ে করতেছে?
ওই যে ওই যে আমাদের স্বামী আছে না,
কি ওর এত বড় সাহস, ওই বাট্টু মায়ের সামিয়ার বিয়ে করতেছে? আজকে তোর খবর আছে, আইতাছে আমি, দাঁড়া।
দিছি প্যাচ লাগাইয়া আমার চেয়ে ছোট হয়ে দুইটা বিয়ে করবে, আমি এখন একটা বিয়ে করতে পারিনি, দুইটা বিয়ে করবি তাই না? দাঁড়া দিছি প্যাচ লাগাইয়া, আজকে অবস্থা খারাপ আছে।
কি বৌমা কই গেছিলে তুমি?
আরে কোন জায়গায় যাই নাই, কিন্তু এখন আমি যাইতাছি। আপনার পোলায় আমার ঘরে রাইখা একটা বিয়ে করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি কও, পোলা বিয়া করতে গেছে? আরে না, মিছা কথা কইতেছো তুমি।
আরে আমি কি মিছা কথা কইতাছি নাকি? যদি আমি মিছা কথাই কইতাম তাহলে কি আমি বাড়ি থেকে এই পর্যন্ত আইতাম নাকি? ওই ওই পাড়ায় ওই যে ওই স্বামী আছে না বাট্টু মায়ের আছে, ওইটাই করছে বিয়া।
হ্যাঁ কি কইতেছো তুমি? হাসাই কইতেছো যে ওই মেয়ের বিয়া করতে?
আরে হো, আয়ো আয়ন তো আপনি আমার লগে আইন,
কি করি? আচ্ছা ঠিক আছে চলো যাই।
চলেন।
শালার কোন জায়গায় পাম একটা বউ, কিছুই বুঝতাছি না।
আরাফাত,
কি হইছে? তুমি এখানে আরাফাত এরকম করতেছ কে?
আমি তোরে বিয়া করবো, তুই বলে বিয়া করার লাগে পাত্রী খুঁজতাছস?
ও আমি তো বিয়া করলে তো পাত্রী খুঁজতাছি।
হ, আমিও তো খুঁজতাছি, আমার মা বাবা আমার বিয়াই দেয় না, আমার বিয়া করতে মন চায়। আয় আমি আর তুই বিয়া করালে, যত তুই বিয়া করার লাগে পাত্রী খুঁজতাছস, আমিও বিয়া করার লাগে পাত্র খুঁজতাছি। আয় দুজনে বিয়া করা।
আচ্ছা ঠিক আছে, চল যাই তাহলে।
আচ্ছা।
শোনো, আমরা এখান থেকে ডাইরেক্ট কাজে অফিসে যাবো, ঠিক আছে?
এই এই খাড়া, কাজে হুল তোর পাঠাইতেছি। কি বললাম, তুই বলে বিয়ে করতেছ?
হ্যাঁ বিয়ে তো করতেছি, এই যে আমার বউ।
এটা তোমার মা। আচ্ছা
আমার সালামের দরকার নেই, বউ আমার আছে। তুমি কইতে গেছো? যাও যাও বলছি।
মা
এই চুপ, এই বারো বারো তুমি
যাইতাছি যাইতাছি যাইতাছি
মা মা শোনো,
বারো
যাইতাছি।
আরে মা আমার পোলা বউ তো বললো যে আমার একটা সতীন লাগবো, তুমি একটা বিয়ে করে নিয়ে আসো, এর কারণে তো আমি স্বামীর সাথে বিয়ে করতে গেছিলাম।
বারো। কি বউ, এই কথা কি সত্য?
আরে আমি তো বলছি ওরে মজা করে বলি, আর আমি বলছি দেখি ওর বিয়ে করা লাগবে নাকি?
এখন মজা করছো, এখন মজাটা বুঝো। শোন বাবা, বৌমার সাথে তোর যাই কিছু হোক, তুই এটা ঘরের ভিতরে সমাধান করবি, তাই বলে তুই সত্যি সত্যি বিয়ে করবি?
না। হ্যাঁ আমি বিয়ে করবো।
দেখ বাবা, আমার মাথাটা গরম করাইস না, চল বাড়ি চল। এক বউ নিয়ে অনেক শান্তিতে আছো, চল।
আচ্ছা
তুইও বিয়া করার লাগে পাত্র খুঁজতেছস, আমিও বিয়া করার লাগে পাত্র খুঁজতেছি। আয় দুজনে বিয়া করা।
আচ্ছা ঠিক আছে, চল যাই তাহলে।
আচ্ছা
শোনো, আমরা এখান থেকে ডাইরেক্ট কাজে অফিসে যাবো, ঠিক আছে?
এই এই খাড়া, কাজে হুল তোর পাঠাইতেছি। কি বললাম, তুই বলে বিয়ে করতেছ?
হ্যাঁ বিয়ে তো করতেছি, এই যে আমার বউ।
এটা তোমার মা। আচ্ছা
আমার সালামের দরকার নেই, বউ আমার আছে। তুমি কইতে গেছো? যাও যাও বলছি।
মা
এই চুপ, এই বারো বারো তুমি
যাইতাছি যাইতাছি
মা মা শোনো,
বারো
যাইতাছি যাইতাছি।
আরে মা আমার পোলা বউ তো বললো যে আমার একটা সতীন লাগবো, তুমি একটা বিয়ে করে নিয়ে আসো, এর কারণে তো আমি স্বামীর সাথে বিয়ে করতে গেছিলাম।
বারো। কি বউ, এই কথা কি সত্য?
আরে আমি তো বলছি ওরে মজা করে বলি, আর আমি বলছি দেখি ওর বিয়ে করা লাগবে নাকি?
এখন মজা করছো, এখন মজাটা বুঝো। শোন বাবা, বৌমার সাথে তোর যাই কিছু হোক, তুই এটা ঘরের ভিতরে সমাধান করবি, তাই বলে তুই সত্যি সত্যি বিয়ে করবি?
না। হ্যাঁ আমি বিয়ে করবো।
দেখ বাবা, আমার মাথাটা গরম করাইস না, চল বাড়ি চল। এক বউ নিয়ে অনেক শান্তিতে আছো, চল।
আচ্ছা।